এটা হচ্ছে একটা বক্স দরজা, 3.5 বাই 7। এই ধরনের দরজা যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। এসব ধরনের বক্স দরজা লাগলে এই 16 গেজা দিছি চৌকাঠগুলো, আর 22 গেজা শিট ব্লক শিটগুলো, এই ধরনের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এখানেও দরজা হচ্ছে, হেজবল আলতারাজ লাগানো হচ্ছে। এই যে ব্লক শিটের দরজা এগুলো। এ ধরনের দরজার কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এখানে আমরা এসএসএর, এমএসএর সব ধরনের কাজ করে থাকি। আমাদের দোকান রেল স্টেশন রোড, কুমিল্লা। এখানে বক্স কাটা হইতেছে দরজা, ওইখানে আবার গেট করতেছি আমরা, বিশাল বড় দুইটা গেট করতেছি। আপনার 22 ফুট বাই 15 ফুট হাইট, দুইটা গেট করতেছি। এই ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. গ্রিলের কাজ চলছে এদিক দিয়ে, এদিক দিয়ে দরজার কাজ চলতেছে, এদিক দিয়ে মাল কাটা হইতেছে। এই ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন।